আলোচনায় থাকেন ইমন চক্রবর্তী। রিয়ালিটি শো বা রবীন্দ্রসঙ্গীত নিয়ে বিতর্ক থেকে শুরু করে একের পর এক মাইল ফলক ছোঁয়া, ভালো মন্দ মিলিয়ে প্রায় শিরোনামে উঠে আসেন তিনি। শিল্পীর সবটা ঘিরেই রয়েছে সঙ্গীত। সবসময় গানের মধ্যে এবং গান নিয়েই থাকেন তিনি। কিন্তু গাড়ি চালানোর সময় গান শুনতে গিয়ে বড় বিপদে পড়েছিলেন জাতীয় পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী। এবার সেই অভিজ্ঞতা সকলের সঙ্গে নিজেই ভাগ করে নিলেন। বৃহস্পতিবার নিজের সোশ্যাল মিডিয়া পেজে একটি ভিডিও পোস্ট করেন ইমন। সেখানে দেখা যায় চালকের আসনে বসে গাড়ি চালাচ্ছেন তিনি। পাশে বসে থাকা এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করেন, কেন এখন বেশি গাড়ি চালান না ইমন? এই প্রশ্নের উত্তরে ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেন শিল্পী। ইমন বলেন, একদিন রুবির মোড়ে আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম। আমার গাড়িতে একটা গান চলছিল। গোলাম আলীর সেই গান গেয়েও শোনান তিনি। এরপর তিনি আরও বলেন, এই গানটা চলছিল, এদিকে আমার গাড়ি টক টক করে অ্যালার্ম দিয়ে যাচ্ছিল যে আমার সামনে কিছু একটা রয়েছে, কিন্তু আমি সেটা শুনতেই পাইনি। তারপর আমার গাড়িটি গিয়ে অন্য একজনের গাড়িতে জোরে ধাক্কা দেয়। তারপর গাড়িতে প্রবল একটা শব্দ হয়। ভাগ্য ভালো যে দুটো গাড়ির খুব শক্তপোক্ত ছিল বলে কিছু হয়নি। ওই গাড়ি যে ভদ্রলোক, তিনি খুব ভালো এবং বিনয়ী একজন মানুষ ছিলেন, পেশায় চিকিৎসক তিনি ছিলেন বলে আমাকে ক্ষমা করে দিয়েছিলেন। তারপর থেকে গাড়িতে আমি গান চালানো বন্ধ করে দিয়েছি। ওই যে আমি একটা ভয় পেয়েছিলাম, সেই দিনের পর আজ প্রথম গাড়ি নিয়ে বের হলাম। অনুরাগীদের সাবধান করে তাদের উদ্দেশ্যে এরপর গায়িকা বলেন, সেই জন্য আমার যারা শ্রোতা ও দর্শক রয়েছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যারা আপনারা শিল্পী, যারা গান বাজনার সঙ্গে জড়িত, তারা গাড়ি চালাতে চালাতে দয়া করে এমন কোনো গান শুনবেন না যে গান শুনে আপনারা হারিয়ে যাবেন। সেফলি ড্রাইভ করুন। যদি মন হয় সে সময় গান চালালে একটু অন্যমনস্ক হয়ে পড়েছেন, তাহলে সেই সময়টা গানটা বন্ধ করে রাখা উচিত বলেই মনে হয় আমার। সেই কারণে আমি এতদিন চালাইনি, আজ আবার সাহস করে গাড়ি নিয়ে বের হয়েছি। ভালো থাকুন সবাই।